হ্যালো গাইজ, কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তো আজকের ভিডিও কিন্তু এখান থেকে স্টার্ট করলাম। আজকের না খুব স্পেশাল একটা দিন, শুধুমাত্র আমার ছেলে আর আমার ভাইয়ের জন্যই বলা যায়, কারণ ওদের মামা ভাত। মামা আজকে তার ভাগনাকে দুধ ভাত খাওয়াবে মামার বাড়িতে ফার্স্ট টাইম। আর এখানে দেখো, এখানে মামাও হচ্ছে ঘুম হয়নি রাত্রিবেলা, ওই জন্য জেগে আছে। আর ওদিকে হচ্ছে তার ভাগনাও জেগে আছে। বুঝতে পারছো তাহলে কে কাকে মামা ভাত খাওয়াবে আর কিভাবে মামা ভাতের অনুষ্ঠান শুরু হবে বোঝাই যাচ্ছে না। তো যাই হোক না কেন, ওকে ফাইনালি তোলা হলো, তুলে পরিষ্কার করে দেখো এবার রেডি করবো আস্তে আস্তে। আর ওখানে দেখো এখানে ওর গিফটটা দিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে না, মামা বাড়ি থেকে ওর গিফট পাওয়া কমে না, মানে প্রত্যেকবারেই না, মানে বলতে গেলেও গিফট পেয়েই যায়, পেয়েই যায় মামা বাড়ি থেকে। যাই হোক না কেন, এটাও খুব খুব সুন্দর দুটো গিফট কিন্তু আবারও পেলো, দেখেছো। কিন্তু দুঃখের বিষয় কি, বাটিটাতে ওর নাম লেখার কথা ছিল, কিন্তু ভুলে যাওয়া হয়েছে। মানে এত কাজের চাপ আর এত মানে একটা ঘর অনুষ্ঠান থাকলে পরে যেরকম হয় না, ওরকমই ঠিক, ওই জন্য ভুলে গেছিলো। তো এটা পরে নাম লিখে দেওয়া হবে। তো দেখো মানে ছেলের বাটিতে কিছু নেই, অথচ ও এমনি এমনি বাটিটাকে নিয়ে মুখে দিয়ে যাচ্ছে চামচটা যে কী খাবে। আর এখানে দেখো কাইকে আমি বললাম যে তুমি বালাটা একবারে ওকে সুন্দর করে হাতে পরিয়েই দাও, কি বলে পরে থাকবে এখন, ওর জিনিস একবারে পরিয়ে দাও, পরে থাকবে। তো যাই হোক না কেন, এখানে দেখো ওকে আস্তে আস্তে করে রেডি করা হচ্ছে। তো এরপর ওকে স্নান মান তো হয়েই গেছে, একটু ঘুমিয়ে গেছিলো। তো এইবারে দেখো ভাই ওকে রেডি করা হয়েছে, তো দেখে নাও কেমন লাগছে আমার সাক্ষ্যকে। আর একটা জিনিস জানো তো, টুরিস্ট হচ্ছে এখানে আমার ভাই আর কি বলে ভাইয়ের ভাই, মানে আমার সাক্ষ্যকে তো আমার ভাই ছোটো, মানে ছোটো ভাই বলে ডাকে। তো মামা ভাগ্নে কিন্তু সেম ড্রেস কেনা হয়েছে। তো ভিড়ের মধ্যে গরমের মধ্যে কিন্তু আমরা সাক্ষ্যকে নিয়ে মার্কেটিং করতে গেছিলাম এই কারণেই, হচ্ছে দুজনে সেম সেম ড্রেস কিনবো বলে। দেখেছো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে এদের দুজনকে, মানে হেভি মানিয়েছে কিন্তু, তাই না? তো আমার তো খুব মানে খুব ইচ্ছে, এটা না আমার খুব ইচ্ছা ছিল প্রথম থেকে যে দুজনে সেম ড্রেস পরবো। তো যাই হোক না কেন, দেখো ফাইনালি আমার দুধ ভাতের অনুষ্ঠানটা স্টার্ট হয়েছে। ছেলে আমার আবার ঘুমিয়ে গিয়েছিলো জানো, পাঞ্জাবি টাঞ্জাবি পরিয়ে। তো আবার ওখানে কিন্তু দুধ ভাতটা না খাওয়ালে তো হবে না, ওই জন্যই ঘুমের অবস্থাতেই ওকে একটা হাতে বাইকের চাবি দিয়ে দেওয়া হয়েছে, আর তারপরে হচ্ছে দুধ ভাতটা খাওয়ানো হচ্ছে। মানে হাতে কিছু না দেওয়া থাকলে পরে বিরক্ত হয়ে যাবে। তো আবার ওকে ওখানে জামা কাপড় ছাড়িয়ে ছুড়িয়ে দিয়ে পরিষ্কার করে আমরা রেডি হয়ে গেছিলাম। আর এখানে আরেকটা বিষয় দেখো, যেমন মামা ভাগ্নে সেম ড্রেস পরেছে, সেরকম কিন্তু আমি আর দিদিভাইও কিন্তু সেম ড্রেস পরেছি, সেম চুড়িদার। তো খাবার দাবারের ব্যবস্থাটা কী করে সেটা তো দেখাতেই হবে। মিক্সড রাইস হয়েছিল, ভেজিটেবল চপ হয়েছিল, সাথে স্যালাড, এদিকে আমের চাটনি, চিকেন কষা, মিষ্টি, আইসক্রিম, পাঁপড়, মানে সব গুলিয়ে যাচ্ছে জানো তো। আর এখানে দেখো দিদিভাই খাবারটা সার্ভ করছে। আর এখানে হচ্ছে খেতে বসে গেছে হচ্ছে আমার ঠাম্মা, মেজো পিসি, সব হচ্ছে এক এক করে ব্যাচ বসে যাচ্ছে। কারণ মানে এত গরম পড়েছে, আর গরমের মধ্যে কে কত, আর অনুষ্ঠান বাড়িতে না এত লেট হয় খাওয়া দাওয়া করতে, যারা বয়স্ক মানুষ তাদেরকে প্রথমে আগে বসে দেওয়া হবে। এটা হচ্ছে আমার মেজো পিসি, এটা হচ্ছে আমার বড় পিসি, এটাকে হচ্ছে আমার শাশুড়ি মা, আর কী বলে এই যে আমার ঠাম্মা বসে গেছে। আর এইটা হচ্ছে দেখো আমার ছোটো পিসি আর পিসেমশাই। কি জানো তো, মানে যে কোনো জায়গায় না এই পিসি না থাকলে পরে না সেই জায়গাটা জমে না জানো তো। আমাদের প্রত্যেকে মানে যাই হয়ে যাক না কেন পিসি যেন সেই জায়গাটা থাকে, তাহলে সেই জায়গাটা না এনজয়টাই অন্যরকম হয়। আর এখানে দেখো আমার ভাইরাও চেঞ্জ ফেঞ্জ করে আবার খেতে বসে গেছে।
তা এটা হচ্ছে আমার ভাইয়ের মানে বন্ধুরা আর কি। তো আমার ছেলে দেখেছো তো কোয়েলের দিকে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো তারপরে দেখো এখানটা হচ্ছে আমার মানে ছেলের আর কি খুব চেনা একজন, খুব কাছের একজন মানুষ আসছে দেখো। তো এখানে হচ্ছে কাকিমারা এসে গেছে। তো কাকিমাকে দেখে ঝাঁপিয়ে কাকিমার কোলে চলে গেছে। আর অ্যাকচুয়ালি ওর কি বলো তো, মানে ওর না মুখ চেনা না হলে পরে না খুব প্রবলেম হয়, মানে তার কাছে যেতেই চায় না। তো কাকু কাকিমাকে তো চেনেই, ওই জন্য এসে আগেই ও কাকিমার কোলে এক চান্সে ঝাঁপ মেরে চলে গেছে। আর এদিকে সকলে মানে ডাকলেও না কিছুতে যেতে চাইছে না, মানে ওকে সময় দিতে হবে যে ও চিনবে। তা এখানে দেখো সব শেষে কিন্তু তখন বাজে বিকেল 4টা, আর আমরা খেতে বসে গেছি প্রত্যেকে একসাথে। তো কাকা কাকি, আর একটা বললাম না যে আমার ছোটো পিসি যেমন, আমার কাকা হচ্ছে ঠিক সেরকম, মানে এই দুটো মানুষ এত জিনিয়ার না, মানে এত সুন্দর, মানে হাস্যকর, মানে যাকে বলতে হয়, মানে থাকলে পরে আর কিচ্ছু লাগবে না, এত ইয়ে হয়। তো যাই হোক না কেন এখানে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমরা বলি যে না আমরা এবার তো খেতে হবে না কি, সময় তো চলে যাচ্ছে না। তো খাওয়া দাওয়ার পরও এত খাওয়া দাওয়া দেখলে পরে তো খিদাও পেয়ে যাচ্ছে, আর গরমের মধ্যে খেতে ইচ্ছে করুক না করুক বাবা, খেতে তো হবেই। তো এখানে দেখো আমাদের খাওয়া দাওয়ার পরে এখানে আড্ডা বসেছে, ঠিক আছে, এখানে সকলে মিলে আসর বসেছে। তো এখানে মানে বা ঘরটা গরম লাগছে বলে আর সকলে মিলে, আর সত্যি বলছি যে কোনো অনুষ্ঠানে না যখন সকলে মিলে এক জায়গায় হই না তখন যেন আলাদাই মজা লাগে। তখন গল্প করতে মানে মনেই হয় না যে যেন সময়টা কীভাবে কেটে যাচ্ছে, যেন আরও কিছুক্ষণ সকলে মিলে একসাথে থাকি। হ্যাঁ মানে এরকমটা ইচ্ছে করে। সত্যি কথা বলছি, এই সব মানে সবার সাথে থাকতে যে এত ভালো লাগে না। আর এখানে দেখেছো আমার সাক্ষ্য দেখেছো বউদের মাঝখানটা গিয়ে বসে আছে, ও কি সুন্দর গল্প করছে। তো যাই হোক না কেন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না।